নমস্কার বন্ধুরা, মাতারানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই দুটি দিন আপনারা কেমনভাবে কাটাবেন, এই দুই দিনের মধ্যে আপনাদের কী লাভ হবে এবং কী ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের মাতা রানীর ভক্তরা অবশ্যই জয় মাতা রানী কমেন্টে লিখুন। আপনারা মাতা রানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। এই দিনগুলি আত্মবিশ্লেষণের জন্য দুর্দান্ত দিন। কিছু সময় নিন আপনার লক্ষ্য এবং সেগুলির প্রতি আপনার অগ্রগতি মূল্যায়ন করার জন্য। প্রতিদিনের আলাপচারিতায় ভালোবাসা ও সম্মান রাখলে ঘরোয়া ঐক্যতান বজায় থাকে। আপনার ব্যক্তিগত জীবন এবং ক্যারিয়ারে নতুন সুযোগ আশা করুন, বিশেষত সেই ক্ষেত্রগুলিতে যা নেতৃত্ব এবং সিদ্ধান্তমূলক কর্মের প্রয়োজন। আপনার কৌশলগত পরিকল্পনা উল্লেখযোগ্য ব্যবসায়িক বৃদ্ধির ফলাফল হবে। আপনার ব্যবসায়িক লক্ষ্য অর্জনে মনোযোগী এবং দৃঢ় থাকুন। পেশাগতভাবে আপনাকে নতুন চ্যালেঞ্জ দেওয়া হবে যা আপনাকে বেড়ে উঠতে সাহায্য করবে এবং আপনার নেতৃত্বের দক্ষতা পরীক্ষা করা হবে। ভাড়া সম্পত্তিতে বিনিয়োগের আপনার সিদ্ধান্ত সময়ের সাথে সাথে স্থিতিশীল রিটার্ন আনবে। প্রেমে আপনার অংশীদারের সাথে একটি সাদৃশ্যপূর্ণ সম্পর্ক আশা করুন, যেখানে আপনি একে অপরের লক্ষ্য সমর্থন করবেন। আপনি আপনার সঙ্গীর সাথে ভাগ করা মুহূর্তগুলির আনন্দ পুনরায় আবিষ্কার করবেন। আপনি ভাগ করা অভিজ্ঞতার মাধ্যমে স্থায়ী স্মৃতিগুলি তৈরি করবেন।
পরিবারের সদস্যদের সাথে আপনার যোগাযোগ উন্নত হয়, যা ভালো বোঝাপড়ার দিকে নিয়ে যায়। এখন আপনার ব্যক্তিগত জীবনে আশাবাদের এক নতুন উপলব্ধি দেখা যেতে পারে, যা বন্ধুদের সাথে সম্পর্ককে দৃঢ় করার উপযুক্ত সময়। স্বাস্থ্য স্থিতিশীল থাকবে, তবে কাজের চাপের প্রতি সতর্ক থাকতে হবে এবং আত্মযত্নের জন্য সময় নিতে হবে। স্বাস্থ্য, যদি আপনি কাজ এবং খেলার উভয়কেই অন্তর্ভুক্ত করে একটি ভারসাম্যপূর্ণ জীবনধারা বজায় রাখেন, তবে উন্নতি হবে। অধ্যান্তিকভাবে শান্তি এবং সন্তুষ্টির অনুভূতি বাড়ানোর জন্য কৃতজ্ঞতা এবং মনোযোগিতা অনুশীলন করার উপর মনোযোগ দিন। এই দিনগুলিতে আপনি কিছু আর্থিক অনিশ্চয়তার সম্মুখীন হতে পারেন। আপনার সম্পদের সাথে সতর্ক থাকুন এবং হঠকারী সিদ্ধান্ত থেকে বিরত থাকুন। আপনি শক্তিশালী বোধ করবেন এবং চ্যালেঞ্জ গ্রহণের জন্য প্রস্তুত। আপনার পড়াশোনায় মনোযোগ দেওয়ার প্রচেষ্টা ফলপ্রসূ হবে, যেহেতু আপনি পরীক্ষায় চমকপ্রদ ফলাফল অর্জন করবেন। আপনি একটি কঠিন প্রকল্পে সফলতা পাবেন। আপনার কঠোর পরিশ্রম এবং সমস্যা সমাধানের দক্ষতার জন্য স্বীকৃতি পাবেন। এই দিনগুলিতে আপনি আবেগিকভাবে ক্লান্ত বোধ করতে পারেন। সযত্নের জন্য সময় নিন এবং আপনার শক্তি পুনরুদ্ধার করার উপর মনোযোগ দিন। আপনি আপনার বুদ্ধিবৃত্তিক প্রচেষ্টা প্রসারিত করার এবং নতুন জ্ঞান অর্জন করার প্রতি আরও আগ্রহী হতে পারেন। এই দিনগুলিতে আপনার কর্মজীবনে স্থির বৃদ্ধি হবে এবং আপনি আপনার প্রতিভা প্রদর্শন করতে সক্ষম হবেন। কর্মজীবনে চ্যালেঞ্জ আসতে পারে, তবে আপনার দৃঢ় প্রতিজ্ঞা আপনাকে এগিয়ে নিয়ে যাবে। ব্যবসায় আপনার নেতৃত্ব দেওয়ার ক্ষমতা পরীক্ষা হবে, তবে অধ্যবসায়ের ফলস্বরূপ সাফল্য আসবে। পেশাগতভাবে আপনি আপনার প্রচেষ্টার জন্য অগ্রগতি এবং স্বীকৃতি অনুভব করবেন। আর্থিকভাবে এটি স্থিতিশীল মনে হতে পারে, তবে সন্তুষ্ট হতে না দিয়ে ভবিষ্যতের খরচের জন্য পরিকল্পনা করুন। ভালোবাসার জীবন বৃদ্ধি পাবে এবং আপনার সঙ্গী আপনাকে অতিরিক্ত ভালোবাসা দেখাবে। একটি অপ্রত্যাশিত স্বীকারোক্তি আপনার সম্পর্কে বিশ্বাসের একটি নতুন স্তর উন্মোচন করবে।
আপনি একটি রোমান্টিক শক্তির স্রোত অনুভব করবেন, যা আপনার বন্ধনকে গভীর করে। সিদ্ধান্ত নেওয়ার সময় ন্যায়সঙ্গত আলোচনা ও পারস্পরিক শ্রদ্ধা পরিবারে প্রশংসা পায়। বন্ধুত্বগুলি কঠিন মুহূর্তে সহায়তা প্রদান করবে, যা আপনাকে স্থিতিশীল থাকতে সাহায্য করবে। স্বাস্থ্য সংক্রান্ত এমন শারীরিক কার্যকলাপে অংশ নিন যা আপনাকে চাপমুক্ত করতে এবং একটি সুষম জীবনযাপন বজায় রাখতে সহায়ক হবে। স্বাস্থ্য স্থিতিশীল থাকবে, যদিও ছোটোখাটো অসুস্থতা অবহেলা করা উচিত নয়। অধ্যান্তিকভাবে মাইন্ডফুলনেস ভিত্তিক রং করা বা অনুরূপ কার্যকলাপ উদ্বেগ প্রশমিত করে। এই দিনগুলিতে আপনি দুর্ভাগ্যের মুহূর্তগুলি অনুভব করতে পারেন। মনে রাখবেন, দুর্ভাগ্য অস্থায়ী এবং সব কিছু উন্নতি করবে। ভাই বোন এবং ঘনিষ্ঠ সহযোগীদের সাথে সম্পর্ক শক্তিশালী হয়, তবে কিছু চ্যালেঞ্জ ধৈর্যের সাথে মোকাবিলা করতে হতে পারে। আপনার একাডেমিক কর্মক্ষমতা উল্লেখযোগ্যভাবে উন্নত হবে, যেহেতু আপনি আপনার লক্ষ্যগুলিতে মনোযোগী এবং প্রতিশ্রুতিবদ্ধ থাকবেন। অর্থ কীভাবে সঞ্চয় করতে হয় জানার পরেও খরচ বৃদ্ধি পাবে। এই দিনগুলিতে এমন কিছু মুহূর্ত আসবে যা আপনার পুরনো ভাবনাগুলিকে উদ্ভাসিত করবে। যাদের চা পান করার অত্যন্ত নেশা, তারা শরীরের দিকে তাকিয়ে একটু সতর্ক হয়ে যান। স্ত্রীর কথায় রাগ হলেও রাগ নিয়ন্ত্রণ করুন। বাড়িতে বৈদ্যুতিন জিনিস কেনার সময় ভালোভাবে দেখে নিন। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।